নমস্কার, কেমন আছেন সবাই? Halka Bastab ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি চলে এলাম শিয়ালদা। এই দেখুন, এটা হলো শিয়ালদা।
এটা হলো সবজি মার্কেট, আর এখানে বহু মানুষের সমাগম হয়।
এখানে এক একটা মানুষের এক এক রকমের অভিজ্ঞতা রয়েছে, যেমন পকেট মার থেকে শুরু করে চোর ধরা, ছিনতাইবাজ। তো যাই হোক, এখন একটা ঘটনা আজ ঘটেছে, সেটা হলো একজন ভদ্রলোক এসে, বয়স মোটামুটি হয়েছে, ধুতি গেঞ্জি পরে এবং সঙ্গে একটা পৈতে গলায়। তো সে এসে বলছে, বাবা আজকে বারে মঙ্গলবার, তোমার মঙ্গল হবে, আমি তোমার কাকার মতো, আমি এইখানে একটা কোম্পানিতে কাজ করতাম, আমি এখন আর কাজ করতে পারছি না, শরীর অসুস্থ, তো তুমি তোমার বাবা কাকার মতো যদি আমাকে 50-100 টাকা দান করে যেতে তাহলে তোমার খুব ভালো হতো। মানে ডাইরেক্ট 50-100 টাকা এসে আমাকে পৈতে দেখালো, বললো দেখো আমি ব্রাহ্মণ, আমি মিথ্যা কথা বলছি না। তো যাই হোক, এটা একটা অভিজ্ঞতা হলো, আপনাদের সঙ্গে এরকম ঘটনা ঘটতেও পারে, সাবধান থাকবেন।
আর আপনার এই কষ্ট করা অর্জিত পয়সা দান করুন, কিন্তু সঠিক জায়গায়, যেটা আপনার সঠিক মনে হয়। কারণ আমাদের এই দুনিয়াতে চারিদিকে সত্যবাদী ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যকে ভালো রাখুন। Thank you.